তোমারও তো বুদ্ধি ছিল, তুমি তো নিয়ে আসতে হতো, তাই না? আমার মাথায় খেলেনি। আমি বলছি, তুমি নিয়ে আসতে পারো।
Hi friend, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা সবাই আমার সাথে থাকো, দেখতে থাকো। তা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেছি আর প্রচণ্ড রোদ, রোদের জন্য থাকা যাচ্ছে না, এতটাই গরম পড়েছে। দেখেছো সকাল এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 7টা, 7:30 মতো বাজে, তবু রোদে থাকা যাচ্ছে না, প্রচণ্ড রোদ বাড়িতে। আর এই গরমে যে কী অবস্থা হয় কাজ করতে, তা কী বলবো, খুবই কষ্ট হচ্ছে। সব কাজই রোদে, মানে বাইরের কাজই বেশিরভাগ। তা এখন কী হবে, কষ্ট করে করতে হবে। কিন্তু বাইরে না হাওয়া আছে খুবই, হাওয়া থাকলে কী হবে, খুবই গরম। তা এবার দেখো আমি উঠোনটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব। আর প্রচণ্ড হাওয়া হচ্ছে তো উঠোন ঝাড় দিচ্ছি, মানে পাতাগুলো আবার চলে আসছে এইদিকে, আবার ঝাড় দিচ্ছি, এই করছি। এইভাবে উঠোনটা ঝাড় দিতে কিন্তু অনেকটা টাইম লেগে গেছে। আর তারপরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। এবার আমি রান্নাঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব। আর আজকে কিন্তু আমার রান্না বাড়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি আমি, কারণ আমার হাজব্যান্ড আমাকে বলেছে যে টিফিন নিয়ে যাব, আর গরমে খুব কষ্ট হচ্ছে বাড়ি আসতে, সেই জন্য আর বাড়ি আসবো না, তুমি রান্না করে দিও, আমি টিফিনটা নিয়ে চলে যাব, দুপুরে আর খেতে আসবো না। তা সেই অনুযায়ী আমি উঠে রান্না করে দিয়েছি। আর এত সকাল সকাল কী আর রান্না করব বলো, সেই জন্য রান্না করেছি, ভাত করেছি আর একটু আলু সিদ্ধ দিয়েছিলাম, আর উচ্ছে আলু চচ্চড়ি করেছি। আলু সিদ্ধ ঘি দিয়ে ও খেয়ে গেছে, আর উচ্ছের তরকারি দিয়ে টিফিন দিয়ে দিয়েছি। আর আমরাও তাই করেছি, দুপুরবেলা আলু সিদ্ধ দিয়ে মানে সকালটা খেয়ে নিয়েছি, আর দুপুরে তরকারি দিয়ে খেয়েছি। আর ছেলেকে দুপুরে ডিম ভাজা করে দিয়েছিলাম। এইভাবেই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ওকে টিফিন টিফিন গুছিয়ে দিয়েছি, ও কাজে চলেও গেছে। আর তারপরে দেখো আরও কিছু কাজকর্ম ছিল ঘরের, মানে ঘরের বিছনা টিছনা গুছানো, ঘর টর ঝাড় দেওয়া, এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। ছেলে আর আমি এখন ভাত খেয়ে নেব, সেই জন্য আমাদের দুজনের ভাতগুলো এখন বেড়ে নিচ্ছি। আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নেবো আমরা সকালে। তাই যে ভাত বাড়া হয়ে গেছে, এবার হচ্ছে খেয়ে নেব।
আর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েই ছেলেকে আবার স্নান করিয়ে দিয়ে ওকে রেডি করিয়ে ওকে আবার স্কুলে দিয়ে আসবো, কারণ ছেলের পরীক্ষা চলছে। আজকে কিন্তু একদিকে ভালোই হয়েছে, যেহেতু মানে রান্না বাড়া সকালবেলা হয়ে গেছে আর রান্নার অতটা চাপ নেই দুপুরে, আস্তে আস্তে সমস্ত কাজগুলো করতে পারবো। আর অন্যান্য দিন রান্না থাকলে, ছেলের স্কুল থাকলে যে কী চাপের হয়ে যায় আমার, তা খুবই কষ্টের হয়ে যায়। তা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে নিয়েছি, ছেলেকেও রেডি করিয়ে দেবো, দেওয়ার পর তারপরে ওকে আমি স্কুলে দিয়ে আসবো। আর খুব গরম পড়েছে, এত গরমে মানে কষ্ট হচ্ছে। তা ছেলেকে স্কুলে দিয়ে আসি, দিয়ে বাড়ি এসে আমি আবার ঘরটার মুছে স্নান টান করে নেবো। আবার তোমাদের সাথে পরে কথা হবে।
এইমাত্রই বাড়ি যাচ্ছিলাম, তা বাড়ি যেতে যেতে রাস্তায় একটা পথ দুর্ঘটনা হয়ে গেল। আমাদের এই পাম্প, এটা চৌমাথা, তা পাম্পে তেল ভরতে এসেছিলো বাইকে, বাইকে আগুন ধরে গেছে। তা এখানে স্প্রে করেছে, এয়ার স্প্রে করেছে। তা এখানে লোকজন জমে গেছে, পুলিশ জমে গেছে, সব ভিড় জমায়েত হয়ে গেছে। আমি যদি পারি কাছে থেকে একটু দেখাচ্ছি।
তোমারও তো বুদ্ধি ছিল, তুমি তো নিয়ে আসতে হতো, তাই না? আমার মাথায় খেলেনি, আমার মাথায় বলছি, আমি বলছি তুমি নিয়ে আসতে পারো।
এই যে এই গাড়িটায় আগুন ধরে গেছে, বাইকটাই। এখন আর নিয়ে যেতে পারবে না, ব্যাটারি ট্যাটারি সব পুড়ে গেছে। তা এখন হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে ও গাড়িটা বাড়িতে। আমাদের চেনা জানা একজন বন্ধু হয়, সব লাইন টাইন সব খুলে দিয়েছে। এই সবেমাত্র এখন বাড়ি ফিরছি, কাজ হয়ে গেছে। তা রাস্তায় আসার সময় তোমাদের তো দেখালাম যারা পথে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পাম্পে তেল ভরতে গেছিলো, পাম্পে তেল ভরতে গিয়ে গাড়িটা আগুন ধরে গেছে। গাড়িটা প্রচণ্ড হিট ছিল ইঞ্জিনটা, তেল যেই ভরেছে আর আগুন ধরে গেছে। ওখান থেকে fire ব্রিগেড তার সঙ্গে সঙ্গে আসতে পারে না, যেহেতু আগুন নেভানোর যে তোমার স্প্রে ছিল, স্প্রেটা করেছে গাড়ির মধ্যে, তারপরে আগুনটা নিভলো। আর ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছিলো, আর প্রচণ্ড মানে প্রচুর লোকজন জমে গেছিলো ওখানে। আমি এখন বাড়ি যাই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। যেহেতু আমি রাস্তায় রয়েছি, সাইকেল চালাচ্ছি, এখনই বাড়ি যাব, কাছাকাছি চলে এসেছি বাড়ির। বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
বাড়িতে এখনই চলে আসলাম, চলে এসে মাঠে চলে এসেছি। বললো তোমাদের দিদিভাই যে একটু চলো মাঠে, তা এখনও স্নান করিনি। আর একে এসে সব কিছু বললাম যে গাড়িতে আগুন ধরে গেছে।
হ্যাঁ, আমি শুয়েছিলাম ঘরে, তারপরে ঘরে শুয়েছিলাম, তা তোমাদের দাদাভাই এসে আমাকে ডাকলো, মানে ওর গলার আওয়াজ শুনে আমি উঠে পড়েছি। তারপরে বাইরে এসে শুনলাম যে নাকি কাছ থেকে বাড়ি আসছিলো, সেখানে তেল পাম্পের ওখানে মানে একটা বাইকে আগুন লেগে গেছে। তা ভাগ্যিস ভালো সব ঠিকঠাক হয়ে গেছে। আরও ভিডিও করে নিয়ে এসছে একটু, আমি তোমাদেরকে সবটা দেখাবো এই আজকের ভিডিওর মাধ্যমে। আর বিকালবেলা কিন্তু একটু চলে আসলাম মাঠে। এত গরম পড়েছে, এত গরম পড়েছে, মানে আমরা ঘরে থাকতে পারছি না। ও তো কাজে গিয়ে তো মানে অবস্থা খারাপ, রোদের মধ্যে কাজ করতে হচ্ছে, কিন্তু কাজ তো করতেই হবে না, বসে থাকলে তো আর হবে না। এখনই মানে গরম সবে শুরু হয়েছে, এত গরম, তাহলে এখনও গরমের দিন আসছে আরও, তখন যে কী হবে তা ভাবা যাচ্ছে না। সেই চিন্তা করেই কাজে যাচ্ছে, বলছে যে না, এরপরে যখন আরও গরম আসবে তখন তো তবুও বাড়ি থাকতে পারবো না, তখন তাও অতিরিক্ত গরম পড়লে বাড়িতে থাকবো। তা বিকালবেলার দিকে মাঠে চলে এসেছি। তা মাঠে না খুব সুন্দর হালকা হালকা হাওয়া আছে, ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছে। তা সেই জন্যই মাঠে চলে আসলাম। আর তোমাদের দাদাভাইও কাছ থেকে বাড়ি আসলো সবে। তা এখন মাঠে এসেছি, মাঠে একটু দুজনে মিলে বসবো, তারপরে এই 10 মিনিট মতো বসবো, তারপরে বাড়ি চলে যাবো। না সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার সন্ধ্যা টন্ধা দিতে হবে। আর ছেলে বাড়িতে খেলা করছে। তা এখন একটু বসি, সন্ধ্যাবেলায় আবার তোমাদের সাথে কথা বলবো।
চলে আসলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলায়। ছেলে এখন ম্যাগি খাচ্ছে, ওর মা ম্যাগি বানিয়ে দিল। ও বলছে যে খিদে পেয়েছে, তা মা বলছে ঠিক আছে ম্যাগি আছে ঘরে, ম্যাগি বানিয়ে দিই। ম্যাগি বানিয়ে দিয়েছে, তা এখন খাওয়া দাওয়া করছে। আর আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।